প্রতি বছর পিকনিকে আমাদের মতন বড় লোকদের ডিম আলু ভাজা খেতে অসম্মানজনক লাগছে। ও তাই নাকি? কি বলছেন? আলু ভাজা ডিম ভাজা খাবেন না, খাসির মাংস খাবেন? খাসির মাংস খেতে এত এত টাকা লাগে সালা, তুমি সেগুলো দিবা না, শুধু খাবা সালা। এমন জায়গায় খাসির ট্যাং ঢুকাবো না সালা, জীবনে ঢুকাতেও পারবেন না, বের করতেও পারবেন না সালা, ওখানেই থেকে যাবে সালা লটকে। বান্ধবী ললিতা, বিশ্বাস করো আমি চুরি করিনি, আমি মাংস চুরি করিনি পিকনিকে।
আর তোর মতন একটা পেছন মাতালকে সালা খ্যাপা কুকুরে কামড়িয়েছে সালা।
এই ডিসেম্বর চলে গেল, নিউ ইয়ার চলে এলো, জানুয়ারি 24 তারিখে চলো যাই পিকনিকের ডেটেতে। সাথে বলো জয় happy new year, happy new year. পিকনিকের চাঁদা হবে 720 টাকা। 20 টাকার বিড়ি কিনবো, 200 টাকার মাংস কিনবো, তার 500 টাকার মদ কিনে উড়িয়ে দেবো সালা। আরে বস, পিকনিকের মজাই হলো মদ। Nice nice. এই দেখ মালটা সত্যি সত্যি টেনে মাল খাচ্ছে শালা, কি ভয়ও নেই একটু শালা, চুমুক মেরে দিল রে শালা। এই পেছনে দেখা, মাল টপকে যাবি না হলে।
উনি তো শ্বশুর বাড়ি চলে যেতেন জানেন তো।
ঠোঁটটা কি সুন্দর গোলাপি গোলাপি, দাঁতগুলো হলুদ হলুদ। এই মালটা সত্যি বিড়ি খায়, চোখগুলো নিশাটে ভাব শালা। যাই হয়ে যাক জীবনে একেই বিয়ে করবো, দরকার পড়লে টপকে যাবো। তোমাকে I love you, চুমু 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 চুমু। নমস্কার, আমি ল্যাংচাদা। বাংলা খাবারের একটু অভিজ্ঞতা বলুন। আমি তো হেগেই ফেলেছিলাম, আমি মুতে ফেলেছিলাম,
আমি পচাগত জলে পড়ে গেছিলাম, তো পেতেছিলাম, আপনারা শুনলেন বাংলা টেম্পার।
খেয়ে ফেলেছিলাম, হাগা চেটে দেখেছিলাম। চিন্তা কিসের বস, এখনই ডেসক্রিপশনের লিঙ্ক থেকে বাংলা অর্ডার করুন।
বিশ্বাস করো তাপস পাল, বিশ্বাস করো আমি পিকনিকে চাঁদা দিয়েছিলাম।
আমি বিশ্বাস করি না। তাড়াতাড়ি যদি পিকনিক করতে চাস তাড়াতাড়ি আমার অফিসে গিয়ে চাঁদাটা দিয়ে আসিস, না হলে আমার সাথে একদিন ওয়ও তো যাস, তোর চাঁদাটা আমি দিয়ে দেবো। ও যাবি তো কমলা, যাবি তো?
যাবো।
দাদা দাদা মালটা ফোন ধরেছে, ফোন ধরেছে। এই শালা হরিপদ ব্যান্ডওয়ালা শালা, আমাকে চিনতে পারছিস শালা? এই গলা চেঁচাবি না সালা, ভুঁড়ি ফাটিয়ে দেওয়া সালা, আমায় চিনিস সালা। তুই কার ভুঁড়ি ফুটি করবি না সালা, সালা তোর নুনটা ফুটে করে দেবো সালা, পিচ করে কাটবো সালা, তাড়াতাড়ি আয় সালা। কাকু মনে হয় পিকনিকে ডিমের ঝোল খাচ্ছে তাই তো ফাটছে। স্যার কি দেখেছেন কিভাবে হিট মারছে? করুন দেব, মিঠুন যা খাই বুঝে নেবে সালা, তোদের তো ফাটছে কেন? এসব কথা বাদ দিন দাদা, আপনি যদি খাসি করেন আমাকে ফোন করবেন। খাওয়া খাওয়ির গল্প করতে এখানে আসিনি সালা। দিয়ে দিন সালা, আর আমাদের মাইকগুলোকে ছেড়ে দিন সালা, পিকনিক করতে হবে।
এই সেই অমর বিড়ি, যেই বিড়ি খেয়ে 20 কোটি মানুষ মরে যাওয়ার পরও এখনো জীবিত আছে। এই বিড়িটির জন্য পৃথিবীতে হাহাকার হয়ে গেছে। এই বিড়িটার কোথায় অনেক খেলা, আমার কাছে এক প্যাকেট আছে। তাই আপনিও যদি বেশি টাকায় বিক্রি করতে পারেন বিড়িটি, আপনাকেও কিছু ট্যাক্স দেওয়া হবে।
এই বিড়ি বিক্রি করছেন কেন?
এই মুহূর্তে আপনার না জানলেও চলবে।
টিলিং টিলিং ক্লিং ক্লিং টিলিং টিলিং ক্লিং ক্লিং ক্লিং। হ্যালো, কে বলছেন?
চৌধুরী বলছি।
চাল ল্যাংচা বলে চিনে নে।
সালি তোকে চিনতে হবে না, তোকে হ্যাপি নিউ ইয়ার বলার জন্য ফোন করেছিলাম। নে হ্যাপি নিউ ইয়ার। সালা ফোন রাখ, কুত্তে মেয়ে ছেলে।
চুল চুল সব জায়গায় চুল, খেলার মাঝখানে চুল, এই থালাইও চুল, ছি ছি, এই চুল কার? এই মালটার, এই শালির চুল, এই দেখ খাটের তলায় চুল, হ্যাঁ খাটের তলায় চুল, হ্যাঁ মা খাটাই তো চুল, আর নাচছে শালি। কিরণ দিয়ে সব চুল উঠে যাচ্ছে, টাক হয়ে যাবো নাকি? এই তেল উড়িয়ে দিই আর এর থেকে আমল হোয়াইট বাজাজ তেলটাই সব থেকে ভালো। এর ফোটায় ফোটায় বাবা রামদেবের মুত আছে, মুত ব্যবহার করুন, সব চুল উঠে যাবে 3 দিনের মধ্যে, আমি কথা দিচ্ছি আপনাকে। তাই চিন্তা কিসের, আজকে থেকে বাবা রামদেবের মুত ব্যবহার করুন, ফোটায় ফোটায় বাবা রামদেবের মুত, আর না থাকবে চুল, না থাকবে ঝামেলা। হাট।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.